তো লাইলাতুল কদর পেতে হলে কয়টি আমল করতে হবে? ৪টি। লাইলাতুল কদর আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত বরকতপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং মহিমান্বিত। এই বরকতপূর্ণ রাতকে যদি আমরা পেতে চাই, বরকতপূর্ণ রাতের বরকত যদি আমরা হাসিল করতে চাই, আমাদের তাকদিরকে যদি ভালো বানাতে চাই, আল্লাহর পক্ষ থেকে যদি আমরা অসংখ্য অগণিত কল্যাণের মালিক এবং অধিকারী হতে চাই, তাহলে কয়টি আমল করতে হবে? ৪টি। কোনো বান্দা, কোনো বান্দি, কোনো নারী, কোনো পুরুষ, কোনো আলেম, কোনো আওয়াম, সে দেশি হোক বিদেশি হোক, যেখানেই থাকুক না কেন, যদি ৪টি কাজ করে, ৪টি আমল করে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ওই বান্দার বান্দিকে, ওই রোজাদারকে, ওই মানুষটাকে আল্লাহ তাআলা লাইলাতুল কদর নসিব করবে এবং লাইলাতুল কদরের যত বরকত আছে আল্লাহ সব তাকে দান করে দিবে। কয়টি আমল? ৪টি। এই ৪টি আমল যদি আমরা করতে পারি, অবশ্যই আমরা লাইলাতুল কদর পেয়ে যাব ইনশাআল্লাহ। তার জন্য ১ নম্বরের আমল, যদি আপনি লাইলাতুল কদর পেতে চান, শেষ দশকে আপনাকে এতেকাফ করতে হবে। কেউ যদি শেষ দশকে, রমজানের শেষ দশকে এতেকাফ করতে পারে, তাহলে যেই ব্যক্তি এতেকাফ করবে, কারণ শেষ দশকেই তো আল্লাহ তাআলা লাইলাতুল কদর রেখেছেন, শেষ দশকে কোনো বান্দার বান্দি যদি এতেকাফ করে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে যে কোনো এক রাতে হলেও লাইলাতুল কদর নসিব করবে। লাইলাতুল কদরের পূর্ণ বরকত এবং রহমত আল্লাহ তাকে দান করে দিবে। এই জন্য এতেকাফ করা দরকার আছে না নাই? এতেকাফ করব। শেষ দশকে যারা এতেকাফ করবে, এতেকাফ মানে হলো নিজেকে আটকিয়ে রাখা, আবদ্ধ করা, বিরত রাখা দুনিয়াবি অন্যান্য কাজ থেকে। আমি মসজিদের মধ্যে এতেকাফ করলাম মানে অনশন করলাম, কার সামনে? আল্লাহর সামনে। কোনো বান্দা যখন তার দাবি আদায়ের জন্য রবের সামনে অনশন শুরু করে, দেখেন আপনারা বিভিন্ন দাবি আদায়ের জন্য বিভিন্ন শ্রেণী, বিভিন্ন পেশার মানুষ তাদের দাবি আদায়ের জন্য বিভিন্ন স্থান মানুষের কাছে এবং সরকারের কাছে, দায়িত্বশীলদের কাছে দাবি আদায়ের জন্য অনশন করে। এতেকাফ রবের সামনে, রবের ঘরে বসে অনশন করা যে আল্লাহ মাফ না করলে বের হব না, রহমত না দিলে বের হব না, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে রহমত চাই, তোমার দয়ার ভিখারি, তুমি দয়া না করলে তোমার ঘর ছাড়ব না। আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে তার রহমতের দুয়ার তার জন্য উন্মোচিত করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য এতেকাফ করা। কেউ যদি এতেকাফ করতে পারে শেষ দশকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে লাইলাতুল কদর অবশ্যই কি করে দিবে? নসিব করে দিবে। এই জন্য আমরা এতেকাফের জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। ১ নম্বরে এতেকাফ করা। ২ নম্বরের আমল হলো শেষ দশকে রাত জাগা। শেষ দশকে কি করা? রাত জাগা, জাগনা রাত। আমরা তো ওই শবে বরাতকে খালি পাইছি রাত জাগা। হ্যাঁ, সহিহ হাদিস দ্বারা, কোরআন ও হাদিস দ্বারা যেটা প্রমাণিত, শেষ দশকে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বেশি বেশি রাত জাগতেন। শেষ দশকে নবীজি বেশিরভাগ টাইম রাত্রিবেলায় জেগে থাকতেন, রাত জাগরণ করতেন। এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কানা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল আশরু আহিয়াল লাইলা ওয়া আইকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজারা। বুখারী এবং মুসলিম শরীফের এই হাদিস, দোনো কিতাবের মধ্যে হাদিস আসছে। রহমতে আলম নবী যখন রমজানের শেষ দশক আসতো, রমজানের শেষ দশক যখন প্রবেশ করত, শেষ দশক যখন রমজানের আগমন করত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করতেন, সর্বপ্রথম নবীজির আমল ছিল আহিয়াল লাইলা। আল্লাহর নবী শেষ দশকের 10 দিন তিনি রাতের বেলায় জাগরণ করতেন। সুবহানাল্লাহ। আহিয়াল লাইলা, এটা বুখারীরও হাদিস, মুসলিম শরীফেরও হাদিস। আহিয়াল লাইলা মানে রাত্রেবেলায় তিনি জেগে থাকতেন। রহমতে আলম নবী শুধু একাই জাগতেন তা না, ও আইকাদা আহলা, তিনি তার পরিবারের সবাইকে জাগায়া দিতেন। আল্লাহর নবী একা একা ইবাদত বন্দেগী করতেন তা না, রহমতে আলম নবী মা আয়েশার হুজরার কাছে যাইতেন, মা আয়েশাকে জাগায়া দিতেন। আল্লাহর নবী তার অন্যান্য বিবিদের হুজরার কাছে যাইতেন, তাদেরকে জাগায়া দিতেন, তাদেরকে বলতেন তোমরা ওঠো, তোমরা রাত জাগরণ করো, এই রাতে ইবাদত করো, কারণ এই রাতে আল্লাহ এত কল্যাণ দান করেন, এত বরকত দান করেন। এই কল্যাণ আর বরকত যদি কেউ পেয়ে যায়, সে যেন রব্বুল আলামিনের সমস্ত কল্যাণ আর বরকতের ভাগীদার হয়ে যায়। আর এই কল্যাণ থেকে যে বঞ্চিত হয়ে যায়, সে যেন আল্লাহর সকল কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায়। তাইলে বলেন তো, শেষ দশকে রাত জাগার দরকার আছে না নাই? রাত জায়গা জায়গা মার্কেট করব। হ্যাঁ, আল্লাহ তাআলার নবী বললেন শেষ দশকে রাত জায়গা ভাগ্য নির্ধারণ করো, কপালটাকে নির্ধারণ করো, তোমার কপালে কি আছে এইটা নির্ধারণ করো, তোমার দুনিয়া ভালো করো, আখেরাত ভালো করো। আর আমার দেশের কপাল পোড়া রোজাদার, কপাল পোড়া মুসলমান শেষ দশকে কোমরে গামছাড়া বাইন্দা তারপরে মার্কেট করার জন্য দৌড়ায়, কথা ঠিক কিনা? আল্লাহর রসুল বললেন তোমরা জায়গা আল্লাহর সন্তুষ্টি অর্জন করো, আর আমরা জায়গা জায়গা রাত্র 3টা বাজেও মার্কেট খোলা, কথা ঠিক না বা ঠিক? যারা কয় আছে না নাই? সারা রাত ব্যাপী মার্কেট খোলা শেষ দশকে। তো আল্লাহর নবী আহিয়াল লাইলা নিজে রাত জাগতেন, ও আইকাদ আহলাহু, এবং তার আহালদেরকেও জাগায়া দিতেন, ওয়া জাদ্দা, এবং তিনি প্রাণপণ চেষ্টা করতেন আল্লাহর রহমত পাওয়ার জন্য, আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করতেন, ওয়া জাদ্দা। এবং আল্লাহর নবী বলেন ওয়া সাদ্দাল মিজারা, এবং কোমরের গামছা বানতেন। দেখতেন যখন কৃষক ধান কাটতে যায়, ধান কাটার আগে কোমরে কি বাঁধে? গামছা বাঁধে। তার মানে কষ্টের কাজ, খুব মেহনত করতে হবে। কারোর সাথে মারামারি লাগলে দেখবেন কোমরে গামছা বাঁধে, বাঁধে কি বাঁধে না? বোঝা নিবে মাথায় বিড়া বাঁধে, কেন বাঁধে? তার মানে এটা পূর্ব প্রস্তুতি।
রহমতে আলম নবী ওয়াজাদ্দা নিজে প্রাণপণ চেষ্টা করতেন, শুধু প্রাণপণ চেষ্টা করতেন তা না, ওয়াসাদ্দাল মিজারা, কোমরের মধ্যে তিনি গামছা বাঁধতেন, লুঙ্গিটাকে টাইট করে পড়তেন যেন রাতের বেলায় গামছা খুলে না যায়, লুঙ্গি খুলে না যায়। সারা রাত আল্লাহর নবী আল্লাহর কদমে দাঁড়ায় দাঁড়ায় সলাতে সময় কাটাতেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আর আমরা কোমরে গামছা বাঁধি মার্কেট করার জন্য, ব্যবসা করার জন্য। তাইলে যদি আপনি লাইলাতুল কদর পেতে চান, 4 আমলের ভিতরে 1 নম্বর আমল হলো শেষ দশকে এতেকাফ করা, 2 নম্বর আমল হলো রাত জাগা। শুধু একদিন না, 27 কদরে জাগা না, আমরা তো শুধু একদিন জাগি, 27 তারিখে জাগি। কসম আল্লাহর, আল্লাহর নবী কিন্তু একদিন জাগে নাই, শেষ দশকের 10 দিনেই আল্লাহর নবী জাগতেন। আল্লাহর নবী শুধুমাত্র এ আমার বাজান, এমন কোন রমজান নাই যে আল্লাহর নবী রমজান পাইছে আর এতেকাফ করেন নাই। আল্লাহর নবী শেষ দশকে এতেকাফ করতেন। এমনকি আল্লাহর নবী এন্তেকালের আগে প্রত্যেক বছর নবীজি 10 দিনে এতেকাফ করতেন, কিন্তু এন্তেকালের আগের বছর আল্লাহর নবী 20 দিন তথা 10 রোজা থেকে এতেকাফ আরম্ভ করেছেন, শুধুমাত্র লাইলাতুল কদরকে পাওয়ার আশায়। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত রাতের মাঝে একটি তাৎপর্যপূর্ণ, একটি মর্যাদাপূর্ণ রাতের নাম হলো কদরের রাত। এই রাত পাওয়ার জন্য আল্লাহ নবী কোমরে গামছা বেঁধে তারপরে নামতেন। 3 নম্বরে আমল, রহমতে আলম নবী এই রমজান মাসে কিয়ামুল লাইল করতেন, শেষ দশকে কিয়ামুল লাইল। বিশেষ করে আল্লাহর নবীর কিয়ামুল লাইল একদিনও মিস হয় নাই, শেষ দশকে কিয়ামুল লাইল করতেন। ওই সময় তাহাজ্জুদের নামাজ পড়তেন, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নবীজি নামাজ পড়তেন, কিয়ামুল লাইল করতেন। আল্লাহর নবীজির পা মোবারক পর্যন্ত ফুলে যাইত। মা আয়েশাকে জিজ্ঞাসা করা হলো, গো উম্মাহাতুল মুমিনিন, উম্মুল মুমিনিন, আপনি বলেন আল্লাহর নবীর কিয়ামুল লাইল কেমন ছিল, নবীজি কেমন কিয়ামুল লাইল করতেন? মা আয়েশা সিদ্দিকা বলেন, তোমরা আমাকে নবীজির কিয়ামুল লাইলের সৌন্দর্য সম্পর্কে জানতে চাও, আমি আয়েশা আমার জবান দিয়া নবীর কিয়ামুল লাইলের সৌন্দর্য এবং এত লম্বা লম্বা কিয়ামুল লাইল করতেন আল্লাহর নবী, আমি আয়েশা আমার জবান দিয়া তার সৌন্দর্য বয়ান করে শেষ করতে পারবো না। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। নবীজি এত বেশি কিয়ামুল লাইল করতেন শেষ দশকে। আপনি যদি লাইলাতুল কদর পেতে চান তাহলে 3 নম্বর আমল হলো কিয়ামুল লাইল করতে হবে। নিয়ত করেন শেষ দশকে একদিন আমি কিয়ামুল লাইল বাদ দিব না। কিয়ামুল লাইল মানে রাত্রিবেলায় জায়গা তাহাজ্জুদের নামাজ পড়া। আপনি একা একাও পড়তে পারেন, অনেক সময় জামাতেও অনেকে পড়ে। আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন, কিয়ামুল লাইল করতে পারবেন। এই 10 দিন একটা কোরআন খতম করেন ভোর রাতে, যে আমরা 10 জনে মিলে একটা কিয়ামুল লাইল করব। কসম আল্লাহর, আল্লাহ তাআলা আপনার কপালে লাইলাতুল কদরের বরকতকে আল্লাহ তাআলা জুটিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমল করবো তো ইনশাআল্লাহ।
4 নম্বর, আপনি যদি লাইলাতুল কদর পেতে চান, লাইলাতুল কদর যদি আপনি নসিব হতে হয়, আপনার ভাগ্যে যদি জুটতে হয়, তাহলে 4 নম্বর আমল হলো বেশি বেশি করে দোয়া করা। বেশি বেশি করে কি করা? দোয়া করা। আপনি এই শেষ দশকের রাতগুলোতে বেশি বেশি করে দোয়া করেন। বেশি বেশি যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহর নবীর কলিজার টুকরা বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মনে করি আজকের রাত্রটা লাইলাতুল কদর, আজকের রাত্রটাকে আল্লাহ তাআলা লাইলাতুল কদরও বানাইছে, তাইলে আমি কি আমল করব, আমি কোন দোয়া করব? নবীজি আপনি আমার ওই আমলটা শিখায় দেন, দোয়াটা শিখায় দেন। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয়েশা, তুমি যদি মনে করো আজকের রাত্রটা লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর পাইলে তুমি একটা দোয়াকে বেশি বেশি পড়বা। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি, ওই দোয়াটা আপনি আমার শেখায়া দেন। আল্লাহর নবী বললেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এর অর্থ হলো, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে তুমি পছন্দ করো, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, অতএব তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও। এই দোয়াটা আপনি বেশি বেশি করবেন। আরবিতে যদি পারেন তো ভালো, না পারলে বাংলায় বলবেন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, আল্লাহ তুমি ক্ষমাকে পছন্দ করো, অতএব তুমি আমাদের কি করে দাও, ক্ষমা করে দাও। এই দোয়াটা বেশি বেশি করবেন। আল্লাহর নবী এক হাদিসে বলে, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কেউ যদি এই লাইলাতুল কদরে কিয়ামুল লাইল করে এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকে, ক্ষমা চাইতে থাকে, ইস্তেগফার করতে থাকে, আল্লাহ তাআলা তার অতীত জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে একটা নবজাতক নিষ্পাপ শিশুর মতো আল্লাহ তাআলা পুত পবিত্র বানায়া দিবে। জোরে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে চারটা আমল করলে লাইলাতুল কদর আপনাকে আমাকে মিলিয়ে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। এক নম্বরের আমল কি বলেছিলাম? শেষ দশকে কি করা? এতেকাফ করা। দুই নম্বরের আমল এ রাত্রিবেলায় জাগরণ করা, শেষ দশকে রাত জায়গা তারপরে রবের গোলামি করা। তিন নম্বরের আমল বললাম, লাইলাতুল কদর যদি আপনি পেতে চান, তিন নম্বরের আমল হলো আপনি লাইলাতুল কদরে কিয়ামুল লাইল করা, তাহাজ্জুদের নামাজ পড়া, সারা রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়েন। আর চার নম্বর আমল হলো এই শেষ দশকে যদি আপনি একটা দোয়া বেশি বেশি করতে পারেন, শুধু এই দোয়া নয়, অন্য অন্য দোয়া করতে পারেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, ক্ষমাকারীকে পছন্দ করো, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই দোয়া যদি করতে পারেন, এই চারটা আমল করতে পারেন, আপনাকে লাইলাতুল কদর নসিব করে দিবেন যিনি, তিনি কে?
অতএব চারটা আমল করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ সবাই? আল্লাহ তুমি কবুল করো, জোরে কানা আমিন। লাইলাতুন শব্দের অর্থ হলো রাত, সব শব্দের অর্থ হলো রাত, আর কদর মানে হলো ভাগ্য, পরিমাণ, মর্যাদাপূর্ণ, তাৎপর্যপূর্ণ। তার মানে শবে কদর বা লাইলাতুল কদর অর্থ হলো মর্যাদাপূর্ণ একটি রাত, তাৎপর্যপূর্ণ একটি রাত, অথবা ভাগ্য নির্ধারণের একটি রাত। আল্লাহর দেওয়া, আল্লাহর সৃষ্টিকৃত যতগুলো রাত আছে, এই রাতের মাঝে সবচেয়ে সেরা রাত হলো লাইলাতুল কদর। হাদিস শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে আল্লাহ তাআলা এত কল্যাণ, এত মঙ্গল, আল্লাহ তাআলা এই জাতির জন্য এত কল্যাণ রেখেছেন, এত কল্যাণ সাধন আল্লাহ তাআলা এই রাতে করে থাকেন। যদি কেউ লাইলাতুল কদরের এই কল্যাণ আর এই বরকত কেউ পেয়ে যায়, সে যেন আল্লাহর সকল কল্যাণ পেয়ে গেল। আর যদি কেউ লাইলাতুল কদরের কল্যাণ থেকে, বরকত থেকে বঞ্চিত হয়, সে যেন আল্লাহর সকল কল্যাণ আর সকল বরকত থেকে সে বঞ্চিত হয়ে গেল। তার মানে হাজার মাসেও যে কল্যাণ সাধিত হয় না, সে কল্যাণ আল্লাহ তাআলা একই রাতে সাধন করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এই লাইলাতুল কদর আল্লাহ তাআলা রেখেছেন পবিত্র রমজানুল মোবারকে। এই পবিত্র রমজান মাসেই আল্লাহ তাআলা লাইলাতুল কদর রেখেছেন। আর এই লাইলাতুল কদরকে আমরা তালাশ করব রমজানের শেষ দশকে, বিশেষ করে শেষ দশকে লাইলাতুল কদরকে তালাশ করতে হবে। হাদিসে নবী আলাইহিস সালাম ইরশাদ করেন, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিত্রি ফিল আশরি মিনাল বিত্রিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদরকে তালাশ করো বেজোড় রাতগুলোতে। রমজানের শেষ দশকে যে বেজোড় রাতগুলো আছে, সে রাতে বিশেষ করে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। এই জন্য রমজানের শেষ দশক লাইলাতুল কদরের দশক। এই লাইলাতুল কদরের যে শেষ দশক আছে, এই দশককে যেন আমরা ফলপ্রসূ করতে পারি, আমরা যেন এই দশকের বরকত অর্জন করতে পারি, সেজন্য আমাদের প্রস্তুতি থাকা দরকার। তো আমি লাইলাতুল কদর পাওয়ার জন্য কোরআন ও হাদিস মোতালা করে যে বিষয়টা আমার নজরে এসেছে, কেউ যদি চারটি কাজ করতে পারে, কেউ যদি চারটি আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার নসিবে লাইলাতুল কদর আল্লাহ তাআলা জুটিয়ে দিবে।